আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এস এম সেলাই ঘরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, গত পর্বে আপনাদেরকে শার্ট কাটিং করে দেখিয়েছিলাম। এই পর্বে রয়েছে শার্ট কিভাবে সেলাই করতে হয়। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে আশা করি শার্ট সেলাই করতে পারবেন অতি সহজেই। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন বক্স প্লেট তৈরি করতেছি। আমি এই শার্টটায় প্লেন বক্স প্লেট তৈরি করতেছি। প্লেন বক্স প্লেট তৈরি করতে হলে বক্রমের দুই পাশে দুইটি সেলাই দিলেই প্লেন বক্স প্লেট হয়ে যাবে। তো এখানে দুইটি পকেট একসাথে বানিয়ে নিয়েছি। আমি একই সঙ্গে দুটি পকেট আয়রন দিয়ে বানিয়ে নিয়েছি। যখন আমি নিচের পকেটটা ফিটিং করব তখন পকেটের ভিতরের একটু ভিতর থেকে সেলাইটা দিব, আর উপরের পকেটটাকে ভাঁজ বরাবর সেলাই দিব। এখন আমি ভিতরের পকেটটা ফিটিং করতেছি, আপনারা দেখুন। পকেটটা থেকে 100টা ভিতরে আমি সেলাই দিচ্ছি, অর্থাৎ পকেটটার যেই প্রান্ত আছে ওই প্রান্ত থেকে 100টা ভিতরে সেলাইটা দিব, নিচে এবং দুই পাশে, তাহলেই একটু ছোট হবে ভিতরের পকেট। আমি ভিতরের পকেট লাগিয়ে শেষ করলাম। এখন আমি উপরের পকেট বসাবো।
আমার বাহিরের পকেট লাগানো কমপ্লিট হলো। এখন আমি বোতাম প্লেটটাকে সেলাই দিতেছি। দেখুন, দুটি ভাঁজ দিয়ে বোতাম প্লেটটাকে সেলাই দিচ্ছি। এখন আমি শোল্ডার জয়েন করব। শোল্ডার জয়েন করার জন্য শোল্ডারের মাঝ বরাবর একটি ইয়ে দিলাম, চিহ্ন দিলাম, আর ব্যাক পার্টের মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে তিনটা পার্টের মাঝ বরাবর চিহ্নকে একসঙ্গে রেখে শোল্ডার জয়েন করতে হয়।
শার্টটা টানছিলাম বাংলা শার্ট কত দিনে?
আমাদের শোল্ডার জয়েন কমপ্লিট। এখন উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। আমাদের শোল্ডার জয়েন হয়ে গেল, চাপ সেলাই হয়ে গেল। এখন সামনের পার্ট আমরা জয়েন করব শোল্ডারের মধ্যে। এখন আমি বোতাম প্লেটের পার্টটাকে বসাচ্ছি। সামনের একটি পার্ট জয়েন করা হয়ে গেল। এখন এই পার্টটায় উপরে চাপ সেলাই দিতে হবে। আমাদের চাপ সেলাইটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা বাম পাশের যে সাইডটা পকেট থাকে ওই পার্টটাকে জয়েন করব। বন্ধুরা, আপনারা কি কি ধরনের ভিডিও চান কমেন্টস করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের ওই রিলেটেড ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আমাদের সামনের বাম পাশের পার্টটাকে এখন আমরা জয়েন করতেছি। এখন আমরা এটার উপরও একটি চাপ সেলাই বসিয়ে দিব।
এখন আমরা গুলফি জয়েন করব। তো দুটি পার্টকে একসঙ্গে রেখে দুটি পার্টের ভিতর এবং বাইরের সাইডকে আলাদাভাবে শনাক্ত করতে হবে। এটা হচ্ছে বাহির পার্ট। তো এইখান দিয়েই আমরা গুলফিটা জয়েন করব। দেখুন, প্রথমে আমরা গুলফির চিকন যেই প্লেটটা আছে ওটাকে জয়েন করব। এটা হচ্ছে চিকন পার্ট, যেটা আমি আমার হাতে আছে, এটাকে আগে জয়েন করতে হবে। আর এটা কোন সাইডে জয়েন করতে হয় আপনারা সুন্দরভাবে লক্ষ্য রাখুন। এই যে দেখুন কোন দিকে এটাকে জয়েন করতে হয়। এটা হচ্ছে হাতার পিছন দিকে থাকে। এটা আমাদের একটা চিকন পার্ট জয়েন করা হয়ে গেল। এখন আমরা আরেকটা পার্টে চিকন প্লেটটাকে জয়েন করব। আমাদের দুটি চিকন প্লেট জয়েন কমপ্লিট। এখন আমরা মোটা প্লেটটাকে জয়েন করব। প্লেটটাকে ফাড়া সমান করে ধরে ভিতরের যে অংশটুকু থাকে নিচের, সেটাকে ভিতর সাইডে হাফ ইঞ্চি ভিতর থেকে কেটে দিতে হবে। ঠিক অন্যটাকেও একইভাবে হাফ ইঞ্চি ভিতরে কেটে দিতে হয়। দেখুন আমি কিভাবে কাটতেছি। তারপরে দেখুন ফাড়ার ভিতর অংশে অতিরিক্ত প্লেটের কাপড়টুকু থাকবে, এটাকে আমি এখন জয়েন করতেছি। আপনারা 200টা কাপড় ভিতরে রেখে প্লেটটাকে জয়েন করবেন। আমাদের একটি পার্ট জয়েন করা হয়ে গেল, এখন অন্যটিকে জয়েন করব।
আচ্ছা বুঝান।
হয়ে গেল আমাদের হাতার গুলফি জয়েন। এখন আমরা হাতার আর্মহোল বরাবর হাতার প্রান্তে এক চাপ করে সেলাই দিচ্ছি। দুটি হাতাকেই এইভাবে সেলাই দিতে হবে। এখন আমরা হাতা জয়েন করব। তো বডিতে কিন্তু হাতা একবারে জয়েন করা যায় না, কারণ এটা একটু মিলিয়ে দিতে হবে। আপনার হাতা যতটুকু আছে বডি একটু কম হবে, তো এটাকে আপনারা একটু কেটে হাতার আর্মহোল সমান রাখতে হবে। এই যে এখন দেখুন সমান হয়ে গেছে। এখন হাতা জয়েন করা যাবে সুন্দরভাবে। এই পাশটা হচ্ছে পিছন পাট, তো আমাদের এই হাতাটা বাম হাতের, তা আমরা শার্টের বডির বাম পাশে এই হাতাটাকে জয়েন করব। বডির পাটটাকে একটু কম রেখে হাতার পাটটাকে 200টা বেশি রেখে এই সেলাইটা দিতে হয়, কারণ উপরে যখন চাপ সেলাই হবে সেটা হাতার অংশে পড়বে, তাই হাতার অংশে 2 সুতা বেশি রেখে সেলাই দিতে হয়। আমাদের দুটো হাতা জয়েন করা কমপ্লিট। এখন আমরা চাপ সেলাই দিব। চাপ সেলাই কীভাবে দিতে হয় দেখুন। চাপ সেলাইটা পড়বে বডির পার্টের উপরে। আপনারা ইচ্ছে করলে ভিতর থেকেও সেলাই দিতে পারেন, তো আমি বাহির থেকে সেলাই দিচ্ছি। যে যার মতো করে আপনারা এই সেলাইটা দিতে পারেন।
এখন অন্য হাতার আর্মহোলের চাপ সেলাই দেওয়া হচ্ছে। এখন আমরা শার্টের সাইড জয়েন করতেছি। সাইডটা জয়েন করতে হয় কিভাবে দেখুন, এখানে সামনের পাট থেকে অতিরিক্ত কাপড়টা পিছন পাটে জয়েন করতে হয়, অর্থাৎ সামনের পাট থেকে ভাঁজ করে পিছন পাটে এনে এই সেলাইটা দিতে হয়। আপনারা একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে জয়েন করতেছি। এই পাশটায় হাতার প্রান্ত থেকে সেলাইটা শুরু হয়েছে, তো হাতার প্রান্ত থেকে শুরু হয়ে বডির শেষ প্রান্তে গিয়ে শেষ হয়েছে। ঠিক একইভাবে যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখান থেকে আবার চাপ সেলাইটাও শুরু হবে। যদি আপনারা নিচ থেকে সেলাইটা আবার শুরু করেন তাহলে কিন্তু এখানে সেলাইটা সুন্দর হবে না এবং সেলাইটা একটু বাঁকা হবে, ভাঁজ ধরবে। তাই যেই প্রান্ত থেকে আমরা সেলাইটা শুরু করেছি দ্বিতীয় সেলাইটাও ওইখান থেকেই শুরু হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অবশ্যই শিখতে পারবেন এবং সেলাইটা ভালোভাবে করতে পারবেন। আমাদের একটি সাইড জয়েন হয়ে গেল এবং এখন আমরা অন্য সাইডটা জয়েন করতেছি। অন্য সাইডটা এখন আমরা বডির নিচ থেকে জয়েন করতে হবে। প্রথম পার্টটা জয়েন করছিলাম হাতার প্রান্ত থেকে, অর্থাৎ হাতার মাথার প্রান্ত থেকে, আর অন্য পাশটা জয়েন করতে হবে বডির নিচ অংশ থেকে।
বডির নিচ অংশ থেকে শুরু হয়ে হাতার শেষ অংশে গিয়ে শেষ হয়েছে। এখন আমরা ঠিক বডির নিচ অংশ থেকেই আবার সেলাইটা শুরু করব। অনেক সময় আমরা ভুল করে যেখানে সেলাই শেষ হয়েছে ওইখান থেকে আবার দ্বিতীয় সেলাইটা শুরু করি, কিন্তু এতে করে সমস্যা হয়, দড়ির মতো পাক ধরে যায় এই সাইড, তাই তখন ইস্ত্রি দিলেও এটা আর ফিনিশিং হয় না। প্রতিটা সেলাই আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনাদের কাজ একদম ফিনিশিং হবে আশা করি। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আপনারা আমাকে নির্দ্বিধায় কমেন্টস করে জানাবেন। এখন আমরা হাতার কপ সেলাই করতেছি। বক্রমের পাশ দিয়ে সেলাইটা করতে হবে, যাতে বক্রমের উপরেও না উঠে এবং বক্রম থেকে যাতে দূরেও না থাকে। ঠিক বক্রমের কানি বরাবর এই সেলাইটাকে দিতে হয়। আমি আপনাদেরকে একটি বক্রম জয়েন করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন অন্য কপটি কিভাবে লাগাতে হয়। বন্ধুরা, এখন আমি কপ জয়েন করব। কপ কীভাবে জয়েন করতে হয় দেখুন। আমি হাতার অর্ধেক বরাবর একটি চিহ্ন দিয়ে দিব। এখন কপের মধ্যে যেভাবে একটা চিহ্ন দিয়েছিলাম মাঝ বরাবর, এটাকেও মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে দিলাম। এখন কপটাকে ভিতর দিক থেকে অর্থাৎ উল্টা দিক থেকে প্রথম জয়েন করতে হবে। আমি উল্টা দিক থেকে জয়েনটা শুরু করলাম। এখন আমি কপের উপরের সাইডটা সেলাই করতেছি। আমাদের একটি কপ জয়েন হয়ে গেল। এখন ঠিক একইভাবে অন্য কপটিকেও আপনারা লাগিয়ে নিতে পারবেন। এখন আমরা কলার বানাচ্ছি। এখানে কলারের নিচে আরেক টুকরা কাপড় বসানো আছে, ওই কাপড়টাকে ঠিক বক্রমের সাইড বরাবর রেখে সেলাই দিচ্ছি। আর কোনায় এসে একটা সুতা দিয়ে একটা সুইয়ের ফুট দিয়ে আটকে দিব, তাহলে কলারের কোনাটা সুন্দরভাবে উঠবে। তা না হলে কিন্তু একটু ভিতরে চেপে থাকবে, কলারের কোনা সুন্দর হবে না। ঠিক অন্য কোনাটায়ও একইভাবে সুতা দিয়ে আমি আরেকটা আটকে দিলাম। এখন কলারের অতিরিক্ত কাপড়টাকে ছাঁটাই করে দিব, আর কোনাটায় একটা কেটে দিব, অতিরিক্ত কাপড় কেটে দিলাম। আর এই কোনাটাকেও আমি একটু কেটে দিলাম। তারপরে এই উপরের অংশটুকু একটু একটু করে কেটে দিব, যাতে সুতাটা না কাটে। এখন আমরা কলারটাকে উল্টে নিব। আর ওই যে সুতা দিয়ে এখানে আটকেছিলাম ওই সুতাটাকে টান দিব, টান দিলে কলারের কোনাটা উঠে যাবে। এখন আমি নখ দিয়ে এটাকে ফিনিশিং করে দিলাম। এখন আমি চাপ সিলাই দিব। আপনারা দুই সুতা ভিতরে চাপ সেলাই দিবেন। চাপ সেলাই দেওয়ার পরে বক্রমের শেষ মাথায় আরেকটা সেলাই দিয়ে এটাকে সমান করে দিতে হবে। তারপরে বাকি অতিরিক্ত কাপড়টা কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে কলারটাকে ভাঁজ করে মিডিল অংশটাকে একটু চিহ্ন দিয়ে দিতে হবে। এখন ব্যান্ড কলারের ওই মিডিল অংশটা আর মেইন কলারের মিডিল অংশটা একসাথে রেখে সমানভাবে এটাকে জয়েন করতে হবে।
অতিরিক্ত কাপড়টা সুন্দর করে ছাঁটাই দিয়ে দিতে হবে আর কোনাটাকে একটু বাড়তি করে কেটে নিতে হবে আর মাঝখানের অংশটাকে অল্প অল্প করে কেটে দিতে হবে যাতে সুতাটা না কাটে। এখন আমরা কলারটাকে উল্টিয়ে নিলাম। উল্টে নেওয়ার পর নখ দিয়ে একটু ফিনিশিং করে দেব। তারপরে এক সুতা ভিতরে একটা চাপ সেলাই দিয়ে দেব। এখন আমরা একটা কলম নিয়ে বক্রমের পাশ দিয়ে একটা দাগ টেনে দেব এবং ওই দাগ দিয়েই সেলাইটা যাবে। কলার জয়েন্ট এই দাগ দিয়েই হবে। তারপরে অতিরিক্ত কাপড়টাকে আমরা কেটে দিলাম। এখন কলারটাকে মাঝ বরাবর বাঁশ দিয়ে মাঝের অংশটাকে একটা মার্ক করে দিলাম। ঠিক বডির শোল্ডারের মাঝখানেও ওইভাবে মার্ক করে দিতে হবে। এখন কলার মাপ অনুযায়ী বডিটাকে অল্প একটু কেটে আমরা কলার সমান করে নিব। আপনারা অল্প অল্প করে বডিটাকে কাটবেন, তা না হলে কিন্তু কলার সমস্যায় পড়ে যাবেন জয়েন করার সময়। কারণ যদি বডির পার্ট একটু বেশি কেটে ফেলেন তাহলে কিন্তু কলার সুন্দরভাবে জয়েন হবে না। তো তাই খুব সাবধানে 2-3 বারে আপনি বডিটা কাটবেন, তাহলেই কিন্তু আপনি সঠিক মতো কলারটাকে জয়েন করতে পারবেন। এখন আমি কলারটাকে জয়েন করতেছি। কলারটা কিভাবে জয়েন করতেছি দেখুন। আপনি যত কাজ আস্তে আস্তে করবেন তত কাজ ফিনিশিং হবে। বিগিনারদেরকে বলছি, যারা বিগিনার আছেন তারা অবশ্যই আস্তে আস্তে কাজ করবেন, তাহলে কাজ আপনার সঠিক হবে এবং ভালোভাবে দেখে শুনে করবেন। আর আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। মোটামুটি এখন কলার প্রায় জয়েন করা শেষ হয়ে গেছে।
কলার জয়েন করার সময় খেয়াল রাখবেন যাতে কলারের বোতাম প্লেট অথবা বোতাম প্লেটের অপর পাশে যে প্লেটটা আছে, মোটা প্লেটটা, এটা যাতে সুন্দরভাবে ভিতরে ঢুকে থাকে। এখন আমাদের কলার ফিটিং হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা কি কি ধরনের ভিডিও চান আমাকে কমেন্টস করে জানালে আমি চেষ্টা করব আপনাদেরকে ওই ধরনের ভিডিও উপহার দেওয়ার জন্য। এখন আমরা শার্টের নিচের অংশটাকে মুড়ি দিয়ে সেলাই করে নিচ্ছি। প্রথমে এক সুতা কি দুই সুতা ভেঙে মুড়ি দিয়ে সেলাই করছি। তো খেয়াল রাখবেন, এই সেলাই করার সময় কিন্তু কাপড়টাকে লুজ রাখবেন যাতে টান টান না হয়। টান হলে কিন্তু দড়ির মতো হয়ে যাবে। আপনারা লুজ করে সেলাইটাকে দিবেন। প্রথম সেলাইটা লুজ করে দিবেন আর তারপরে সেলাইটাকে একটু টান টান করে রাখবেন। এখন যে সেলাইটা দিচ্ছি এটা হলো শেষ সেলাই। এখন আপনারা একটু এই সেলাইটাকে একটু টান টান রাখবেন, তাহলে সেলাইটা সুন্দর হবে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যেতে চাই। আপনাদের যদি কোনো ভুল বুঝতে সমস্যা হয় বা অসুবিধা হয় আপনি আমাকে কমেন্টস করুন, আমি চেষ্টা করব আপনাকে অবশ্যই উত্তর দেব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে সে প্রত্যাশা রেখে, এবং সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার প্রতি শুভকামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন বন্ধুরা।